বাপ-বেটা ফোর টোয়েন্টি না, বাপ-বেটা আটশো চল্লিশ। কেন বললাম? তৌহিদ আফ্রিদি, সবাই নিশ্চয়ই তাকে চিনেন, mytv টেলিভিশনের কোনো এক টাইমে চেয়ারম্যান হবেন ইনি, তাই না? ইনি আসলে মুখোশধারী একজন ডাইনোসর বলা যায়। সবার সাথে খুব ভালো ব্যবহার করতো, সবার সাথে খুবই হাসি খুশিভাবে চলতো, কিন্তু মনে ছিল বিষ। তারই প্রমাণ দিয়েছেন তারই একজন সাগরিদ, তাই না? যাই হোক, কিছু বলার নাই, শুধু এটুকুই বলি, তৌহিদ আফ্রিদির মতো লোক আসলে একজন ডাইনোসর। সে অনেক ইউটিউবারের জীবন নষ্ট করছে, এটা আমরা সবাই জানি। মাইটি mytv টেলিভিশনটাও যে আসলে তাদের না, সেটাও আমরা সবাই জানি। অবশ্যই সামনের কোনো একটা পর্বে আমি নিয়ে আসবো কীভাবে mytv টেলিভিশন তৌহিদ আফ্রিদির বাপের নামে হইল। যদি টাইটেলটা তখন এমন হয় কেমন হবে, একজন ভিডিও এডিটর কিভাবে হইল টেলিভিশনের মালিক। যাই হোক, হ্যাঁ, এটা বলার কিছু না। তৌহিদ আফ্রিদি আসলে এমন একটা মানুষ, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, সবাইকে সে সুন্দরভাবে নিয়ে চলেছেন, কিন্তু সেটা ক্যামেরার ভিতরে, ক্যামেরার বাইরে সে আসলেই একজন ডাইনোসর। সে নিজের স্বার্থে সব কিছুই করতে পারে। যেমন পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের আগ মুহূর্তে সে অনেক ইউটিউবারদের বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়েছেন স্বৈরাচারের পক্ষ নিয়ে।